বর্তমান যুদ্ধ ব্যবস্থায় দুর্দান্তভাবে রাশিয়ান বাহিনীর, অর্থাৎ রাশিয়ান বিশেষ করে বললে রাশিয়ান বিমান বাহিনীর তৎপরতা লক্ষ্য করা যাচ্ছে। পূর্বে রাশিয়ার বিমান বাহিনীর এত তৎপরতা লক্ষ্য করা যায়নি। russia এতদূর পর্যন্ত যে জায়গা দখল করেছে তার মধ্যে অন্যতম বলিষ্ঠ ভূমিকা রয়েছে রাশিয়ার আর্টিলারি ফোর্সের। বিশ্বের মধ্যে অন্যতম এক বৃহত্তর এবং শক্তিশালী ফোর্স হচ্ছে রাশিয়ার আর্টিলারি মারাত্মক ফোর্স। এমনকি রাশিয়ার আর্টিলারি সিস্টেম এবং তাদের ফোর্স আমেরিকার চেয়েও শক্তিশালী। অর্থাৎ আর্টিলারি শক্তির দিক দিয়ে russia পৃথিবীর এক নম্বরে। আর সেই আর্টিলারির মাধ্যমে ধসিয়ে দিয়েছে তারা ইউক্রেনের ফ্রন্ট লাইনকে। বন্ধুরা, যুদ্ধের মাঝামাঝি বা দুই বছর পর্যন্ত রাশিয়ার যুদ্ধ বিমানগুলো মূলত আমেরিকার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার সামনে এক প্রকার টিকতেই পারেনি। তারা প্রচুর পরিমাণে যুদ্ধবিমান হারিয়েছে একের পর এক। যুদ্ধের শুরুর দিকে তারা অ্যাটাক হেলিকপ্টার হারিয়েছে অপরিমেয়। সুতরাং এই ব্যবস্থাকে কিভাবে তারা ওভারকাম করলো ব্যাপারটি সম্পর্কে আপনাদের কিছু বলার চেষ্টা করব, এবং বর্তমানে রাশিয়ান বিমান বাহিনী কিভাবে ইউক্রেনীয় বাহিনীকে নাস্তানাবুদ করে দিচ্ছে এবং এর ফলাফল পাচ্ছে ইউক্রেনীয় গ্রাউন্ড ফোর্স এবং তাদের আর্টিলারি সিস্টেম, এবং যারা দখল করার ক্ষেত্রে ফ্রন্ট লাইনে যে সকল যোদ্ধারা বর্তমানে যুদ্ধ করছে তারা। বন্ধুরা, তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আর বর্তমান সময়ে পৃথিবীর বিভিন্ন অবস্থান থেকে এবং বাংলাদেশের দেশের অভ্যন্তরভাগ থেকে আমাদেরকে নিয়মিতভাবে দেখে থাকেন, কিন্তু এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তাদের কাছে অনুরোধ, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন। তাহলে যখনই আমরা এই ধরনের ভিডিও আপনাদের উদ্দেশ্যে আপলোড করব আপনারা রিমাইন্ডার পেয়ে যাবেন। যুদ্ধবিমানের দিক থেকে যদি আপনি র্যাঙ্কিং করেন তাহলে সবার উপরে থাকে মার্কিন যুক্তরাষ্ট্র। তাদের প্রায় বিভিন্ন ধরনের তেরো হাজার এয়ারক্রাফট রয়েছে। পৃথিবীতে মোট সক্রিয় স্টিলথ যুদ্ধবিমানের তিনটি ভ্যারিয়েন্ট বা চারটি ভ্যারিয়েন্ট রয়েছে, যার মধ্যে দুটি তাদের দখলে। একটি আছে জে টোয়েন্টি, এটি চীনের দখলে। আর একটা আছে সু টোয়েন্টি সেভেন, এটি রাশিয়ার দখলে। এই সকল স্টিলথ যুদ্ধবিমানগুলোর মধ্যে সর্বপ্রথম অপারেশনাল স্টিলথ যুদ্ধবিমান হচ্ছে আমেরিকার এফ টোয়েন্টি টু র্যাপ্টর। মারাত্মক বিধ্বংসী এবং গোপন প্রযুক্তিতে ভরপুর হাই সফিস্টিকেটেড এই যুদ্ধবিমানটি আসলে পৃথিবীর কারও কাছেই বিক্রি করে না আমেরিকা। এমনকি তাদের অন্যতম ঘনিষ্ঠ মিত্র ইসরায়েলের কাছেও এটি তারা বিক্রি করেনি। মিস্টার ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলের কাছে এটি বিক্রির উদ্যোগ নিলে পরবর্তীতে তিনি সফল হতে পারেননি। আমেরিকা এই যুদ্ধবিমানটিকে তার নিজের জন্য একটি মিস্ট্রি করে রেখেছে। বিশ্বের বুকে একটি বিস্ময়কর অদৃশ্যমান যুদ্ধবিমান হিসেবে এই যুদ্ধবিমানটির জুড়ি মেলা ভার। এফ টোয়েন্টি টু র্যাপ্টরের সক্ষমতা সম্পর্কে কোনো প্রশ্ন নেই। তারপরে আসে F thirty five Lightning two, এটিও আমেরিকার দখলে। বন্ধুরা, F thirty five Lightning two single engine বিশিষ্ট অন্যতম এক স্থিতি ক্ষমতাধারী যুদ্ধবিমান। এটি জয়েন্টলি তৈরি করা। এটিকে এক কথায় জয়েন্ট ফাইটার বলা হয়ে থাকে। এটিকে বহুজাতিক যুদ্ধবিমান বললেও ভুল হবে না। পৃথিবীর অনেক দেশ এই যুদ্ধবিমানটি তৈরিতে অবদান রেখেছে, তার মধ্যে তুরস্ক অন্যতম। কিন্তু দুঃখের বিষয় এবং ট্র্যাজেডি হলো, তুরস্ক এই যুদ্ধবিমানের অনেক হাই সফিস্টিকেটেড যন্ত্রপাতি বা অঙ্গ প্রত্যঙ্গ তৈরি করা সত্ত্বেও শেষ পর্যন্ত তুরস্ক এটিকে ব্যবহার করতে পারেনি। আন্তর্জাতিক ষড়যন্ত্র এবং ইসরায়েলি লবির চাপের কারণে এমনই মনে করা হয়। তুরস্ক এমনই অভিযোগ করে থাকে।
যদিও এই প্রজেক্টে প্রায় one point four billion dollar donation ছিল তুরস্কের। বন্ধুরা, তুরস্কের উপরে অভিযোগ আনা হয়েছে তারা রাশিয়ার তৈরি এস ফোর হান্ড্রেড আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ক্রয় করেছে, যেটি এই যুদ্ধ বিমানের গোপনীয়তাকে লঙ্ঘন করতে পারে। সুতরাং এই অভিযোগ তুলে তুরস্কের কাছে এই F thirty five Lightning two যুদ্ধ বিমান বিক্রি করেনি। অর্থাৎ F thirty five Lightning two যুদ্ধ বিমানটি আমেরিকা এবং ইউরোপের অন্যতম প্রধান দেশের অংশীদারদের মাধ্যমে তৈরি হলেও এখানে তুরস্কের গ্রহণযোগ্য বা অগ্রগণ্য অংশীদারিত্ব ছিল, তারপরও তারা এটি থেকে বঞ্চিত হয়েছে। বন্ধুরা, তুরস্ক নিজস্ব প্রজেক্টের মাধ্যমে তাদের স্টিলথ ফাইটার জেট প্রজেক্ট শুরু করেছে এবং এটি প্রায় শেষের পথে রয়েছে। দুই হাজার আঠাশ সালের মধ্যে তারা এটিকে পরিপূর্ণভাবে নিজেদের সার্ভিসে আনতে পারবে বলে ধারণা করা হচ্ছে। তবে ভবিষ্যৎ অনেক সময় বদলে যেতে পারে। F thirty five Lightning two হয়তো তুরস্ক কোনো সময় পেতে পারে, এমনও আশা করা যাচ্ছে বা আশা করছে তুরস্কের সরকার। যাই হোক, মূল ঘটনাটি হলো এই যুদ্ধ বিমানের ব্যাপারটি, যেটি আমরা শুরু করেছিলাম যে F thirty five Lightning two এবং এফ টোয়েন্টি টু র্যাপ্টর, এই যুদ্ধ বিমান দুটো বাদ দিলে জে টোয়েন্টি হচ্ছে তৃতীয় অপারেশনাল স্টিলথ ফাইটার জেট। আর তারপরে যখন স্টিলথ কোনো ফাইটার জেট রাশিয়ার কাছে ছিল না, তারা তাদের এই যুদ্ধ বিমানগুলোকে অর্থাৎ আমেরিকার এফ টোয়েন্টি টু র্যাপ্টর এবং F thirty five Lightning two যুদ্ধ বিমানগুলোকে কাউন্টার করার জন্য তারা নির্মাণ করেছিল সু থার্টি ফাইভ যুদ্ধ বিমান। এবং ধারণা করা হয় নন স্টিলথি যুদ্ধ বিমানের মধ্যে এটি হচ্ছে পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ যুদ্ধ বিমান। এটি সেমি স্টিলথ প্রকৃতির এবং এটি four point five plus plus জেনারেশনের যুদ্ধ বিমান হিসেবে ধরা হয়ে থাকে। russia এটি নির্মাণ করেছিল তাদের ডাবল ইঞ্জিন বিশিষ্ট বৃহদাকার যুদ্ধ বিমান সু টোয়েন্টি সেভেন থেকে। পরবর্তীতে এটি যখন ডাইভারশনের মাধ্যমে নির্মাণ করা হয়, বিশ্ববাসী তো অবাক। বর্তমানে এর পারফরমেন্স অভাবনীয়। ইউক্রেনকে টোটালি একেবারে গোড়া থেকে ধসিয়ে দেওয়ার কাজে তারা এই সু থার্টি ফাইভ যুদ্ধ বিমানগুলো ব্যবহার করছে। কিন্তু লক্ষণীয় বিষয় হচ্ছে এখানে সু থার্টি ফাইভের বাইরে রাশিয়ার কিন্তু আরেকটি যুদ্ধবিমান রয়েছে, সু থার্টি। বন্ধুরা, সু থার্টি এসএমই এই যুদ্ধবিমানগুলো russia এখানে ব্যবহার করছে না, এখানে প্রচুর সংখ্যায় তাদের কাছে এগুলো রয়েছে। এবং অনেকে মনে করছে ন্যাটোর সাথে একটি সম্ভাব্য আক্রমণ বা সম্ভাব্য সংঘর্ষের সূত্র ধরে অনেক সমরাস্ত্র russia একেবারে গোপন করে রেখেছে বা স্টোর করে রেখেছে। সময় সুযোগ মতো যখন ন্যাটোর সাথে তাদের সংঘর্ষ শুরু হবে তখন এই সকল সমরাস্ত্র তারা ব্যবহার করবে এবং সেই সকল সমরাস্ত্রের মধ্যে অনেকগুলো তারা নিউ তৈরি করে রাখছে। তার মধ্যে রয়েছে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভিত্তিক সমরাস্ত্র, অনেক vehicle, armoured vehicle, infantry vehicle যেগুলো তারা বেরো করেনি। এবং তার মধ্যে অন্যতম আরও যে বিষয়গুলো রয়েছে তার মধ্যে হচ্ছে পুরো সু থার্টি ফ্লিটটি, অর্থাৎ যুদ্ধবিমান হিসেবে যেটি ভারত ব্যবহার করে থাকে সু থার্টি এমকেআই, এগুলো রাশিয়ার প্রযুক্তিগত সহায়তায় ভারত নিজেদের দেশে নির্মাণ করে থাকে, ইঞ্জিনটি russia থেকে আসে। বন্ধুরা, রাশিয়ার এই সু থার্টি এমকেআই ভারত ব্যবহার করে তার বিমান বাহিনীর প্রধান মেরুদণ্ড হিসেবে, আর অন্যদিকে russia তার দেশে সবচেয়ে বেশি পরিমাণে এই সু থার্টি যুদ্ধবিমানগুলো ব্যবহার করে থাকে এবং এগুলো তারা ukrain যুদ্ধে কাজে লাগাচ্ছে বলে মনে হয় না, কারণ ফ্রন্টলাইনে যুদ্ধের সংবাদে এগুলো আমরা তেমন একটা দেখছি না।
এখন বক্তব্য হলো, হঠাৎ করে কেন রাশিয়ান বিমান বাহিনী খোলন চালে বদলে গেল মাত্র এক দেড় বছরের মধ্যে? বন্ধুরা, প্রথম পর্যায়ে তাদের ভুল ত্রুটি ছিল যুদ্ধের অনেক স্তরে। রাশিয়ান বাহিনী প্রায় পরাজয়ের সম্মুখীন হচ্ছিল। পরবর্তীতে নিজেদেরকে সামলে নিয়ে তারা সেই ওই সোভিয়েত আমলের যুদ্ধ বাদ দিয়ে আধুনিক যুদ্ধধারায় যুক্ত হয় এবং তখনই এই যুদ্ধের গতি প্রকৃতি বদলে যায় যখন ইরান তাদেরকে অভাবনীয় পর্যায়ের আত্মঘাতী ড্রোনগুলো সরবরাহ শুরু করে। বর্তমান যুদ্ধটি একটি ব্যাপারগুলো চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে, আর তা হচ্ছে আপনি এই যুদ্ধ ব্যবস্থায় যতই হাই সফিস্টিকেটেড উচ্চ প্রযুক্তির সমরাস্ত্র ব্যবহার করুন না কেন, শুধু দামি সমরাস্ত্র ইউজ করলে আপনি যুদ্ধে জিতবেন একথা শেষ, একথার দিন টোটালি শেষ হয়ে গেছে। এখন আপনার যুদ্ধে জিততে হলে সবচেয়ে কম দামি সমরাস্ত্র ব্যবহার করে শত্রুর সবচেয়ে বেশি পরিমাণের ক্ষতি করতে হবে। আপনি মাত্র পাঁচ থেকে দশ হাজার ডলারের একটি আত্মঘাতী ড্রোন ব্যবহার করে শত্রুর রানওয়ে শেষ করে দিতে পারেন। শত্রুর বিমানের হ্যাঙ্গারের মাধ্যমে তাদের কোটি কোটি ডলারের ক্ষতি করতে পারেন আক্রমণে। শত্রুর তেলের ডিপো থেকে শুরু করে তাদের যে সকল নাগরিক সেবা ভিত্তিক অবস্থানগুলো রয়েছে সেগুলো ধসিয়ে দিতে পারেন। অর্থাৎ শত্রুকে পর্যুদস্ত করে একেবারে দুমড়ে মুচড়ে তার মনোবল ভেঙে দেওয়ার জন্য মাত্র পাঁচ থেকে দশ হাজার ডলারের যদি একসাথে তিরিশ চল্লিশ পঞ্চাশটি ঝাঁকে ঝাঁকে আত্মঘাতী ড্রোন ছোড়েন, তাহলে তার কিছু করার থাকে না। এখান থেকে সে সব কিছুকে শুটডাউনও করতে পারবে না এবং এখান থেকে সে নিজেকে রক্ষাও করতে পারবে না। সুতরাং কৌশলগত ব্যবস্থার দিক দিয়ে যুদ্ধের ধরন বদলে গেছে। এভাবে যুদ্ধবিমানের দিক দিয়ে তখনই তারা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ফ্যাক্ট অর্জন করলো যখনই তারা অ্যাটাক হেলিকপ্টারগুলোকে এমনভাবে ফরমেশন করলো এবং যুদ্ধবিমানগুলোকে এমনভাবে নতুন করে সংস্কার করলো যেগুলো দূর থেকে লক্ষ্যবস্তুকে শনাক্ত করে তার উপরে আঘাত আনতে পারে। অর্থাৎ সত্তর থেকে পঁচাত্তর কিলোমিটার দূর থেকে এখন এই যুদ্ধবিমানগুলো খুব সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুকে ভূমিতে আঘাত আনতে সক্ষম, গ্লাইড বোমা ছুড়তে পারে। ফলে তাদের শত্রুর অতি কাছে যাওয়া লাগছে না এবং তাদের ক্ষেপণাস্ত্র থেকে তারা বেঁচে যাচ্ছে। অ্যাটাক হেলিকপ্টারের ক্ষেত্রে ব্যাপারগুলো এমনভাবে আগে তারা এয়ার ডিফেন্স সিস্টেমগুলো ইস্কান্দার মিসাইলের মাধ্যমে ধ্বংস করছে, পরবর্তীতে নিচের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাগুলো ডিস্ট্রয় করার পর তারা সেই আকাশসীমায় প্রবেশ করছে। আগে নিজেদের সেফটি, পরে অন্যের উপর আক্রমণ। এই ধরনের ধারা অব্যাহত রাখার মাধ্যমে রাশিয়া সর্বোচ্চ পর্যায়ে নিজেদের যুদ্ধবিমান এবং অ্যাটাক হেলিকপ্টারগুলোকে বাঁচাতে পারছে এবং শত্রুর মাজা ভেঙে দিতে পারছে। আরেকটি উল্লেখযোগ্য বিষয় হলো, রাশিয়ান যুদ্ধবিমানের একটি দুর্বলতম দিক ছিল কোনো লক্ষ্যবস্তুকে ডিটেক্ট বা টার্গেট বা লক করতে হলে একেবারে ভূমির কাছে যেতে হতো, তখনই তারা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে ধ্বংস হয়ে যাওয়ার একটি হুমকিতে পড়ত। বন্ধুরা, পরবর্তীতে এই রাশিয়ান যুদ্ধবিমানগুলো নিজেদের টার্গেটিং পটে পরিবর্তন আনে। অর্থাৎ পূর্বে রাশিয়ার এই যুদ্ধবিমানগুলোতে সুনির্দিষ্ট টার্গেটিং পট ছিল না। বন্ধুরা, লেজার ভিত্তিক টার্গেটিং পট, টিভি গাইডেড এই সকল বিষয়গুলো যখন এমনভাবে যুক্ত করা হয়, অর্থাৎ ভূমিতে অবস্থিত লক্ষ্যবস্তুকে শনাক্ত এবং সেগুলোকে লক করে ট্র্যাক করার ব্যাপারগুলোতে আরও আধুনিকায়ন আনা হয়, ফলে তারা দূর থেকে এগুলোকে শনাক্ত করতে পারে এবং লক করে অর্থাৎ টার্গেটকে লক করে আক্রমণ শানাতে পারে। এভাবে নতুন নতুন পদ্ধতি অবলম্বন করে তাদের বিমান বাহিনী হয়ে ওঠে অপ্রতিরোধ্য। বন্ধুরা, ইয়ার টু ইয়ার ক্ষেত্রে পূর্বের থেকেই তারা অসামান্য ক্ষমতার অধিকারী ছিল। পৃথিবীর মধ্যে একমাত্র সু থার্টি ফাইভই একমাত্র যুদ্ধ বিমান যে তার অবস্থান থেকে তিনশো কিলোমিটার দূরবর্তী যে কোনো বস্তুকে শনাক্ত করে আকাশেই ধ্বংস করতে পারে। অর্থাৎ এয়ার টু এয়ার সক্ষমতার ক্ষেত্রে এটি একটি বিশ্ব রেকর্ড। এটিকে এখনও পর্যন্ত আমেরিকার এবং ইউরোপের কোনো যুদ্ধবিমান ভাঙতে পারেনি। সুতরাং তাদের কিছু মডিফাই সতর্কতা এবং নতুন প্রযুক্তিগত হাই সফিস্টিকেটেড উন্নয়নের মাধ্যমে রাশিয়ার যুদ্ধবিমানগুলো যেমন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার আঘাত এড়াতে পেরেছে এবং ইউক্রেনের সম্মুখভাগ বা ফ্রন্ট ভাগে প্রচণ্ড মাত্রায় বোমা হামলার মাধ্যমে নিচে থাকা বা ভূমিতে থাকা আর্টিলারি সেকশন এবং তাদের পদাতিক বাহিনীকে দারুণ রকমের সাপোর্ট দিতে পেরেছে। ফলে তারা দুর্দমনীয় গতিতে সামনের দিকে এগিয়ে গেছে। অর্থাৎ বর্তমানে রাশিয়ার যে সাফল্য, তার সাফল্যের অন্যতম কারিগর বলা যেতে পারে রাশিয়ার বর্তমান বিমান বাহিনী। বন্ধুরা, আশা করি আপনারা সামগ্রিক বিষয়টি সুন্দরভাবে বুঝতে পেরেছেন। আমি আজকের মতো এখানেই বিদায় নেওয়ার চেষ্টা করছি। এই ধরনের ভিডিও পেতে চাইলে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন। ধন্যবাদ সকলকে।